আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু ডিয়ার ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ঘরে বসে সৌদি আরবের ভিসাটা চেক করবেন অনলাইনের মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে গুগলে চলে গেলাম, তারপর সার্চ বারে গেলাম, এরপরে লিঙ্কটা কপি পেস্ট করলাম। এই লিঙ্কটা আমি আগে থেকে কপি করে রাখছিলাম, visa.mofa.gov এসে। তো লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। চলেন সার্চে যাই। এরপর আপনি দেখতে পাচ্ছেন যে ওদের একটা অফিসিয়াল পেজ আছে, ওখানে চলে আসলাম। তো এটা সম্পূর্ণ ইংলিশে, যদি বাই চান্স আরবিক লেখা চলে আসে তো আপনি খুবই সহজে এটা চেঞ্জ করতে পারবেন। তো চেঞ্জ করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই আপনার যে থ্রি ডট বারটা দেখতেছেন এখানে, এটাতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এখানে যে আরবিক লেখাটা আছে, এই আরবিক লেখাটা, তো এটাই মূলত আপনি ইংলিশ করতে পারবেন এখান থেকে। তো চলুন আমরা মেন কাজে ফিরে যাই। তো এখানে দেখছেন পাসপোর্ট নাম্বার, কারেন্ট ন্যাশনালিটি, তারপরে এখানে ভিসা টাইপ, আবার যেই দেশের মেন সিটি মানে ঢাকা রাজধানী, তো আমাদের রাজধানীটা সিলেক্ট করতে হবে। তো আর তারপরে দেখছেন যে নিচে কিছু সংখ্যা আছে, এটা এখানে বসানোর পরে সার্চে দিলে আপনি আপনার ভিসাটা পেয়ে যাবেন। স্টেপ বাই স্টেপ শুরু করি। আমি প্রথমে আমার পাসপোর্ট নাম্বারটা বসিয়ে দিলাম, তারপরে এখানে আমি বাংলাদেশ হিসেবে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম, তারপরে আমার ভিসা টাইপ। তো এখানে অনেকগুলো ভিসা ক্যাটাগরি আছে, যে যেই ভিসা যাচ্ছেন সেই ভিসাটা আপনার সিলেক্ট করতে হবে। তো আমি ভিসা টাইপটাই যে দেখতে পাচ্ছেন এখানে, তো আমি এখানে ওয়ার্কিং ভিসা যাচ্ছি, তো আমি ওয়ার্ক ভিসা সেট করলাম। তারপরে আপনি যে দেশের রাজধানী আছে, রাজধানীর নামটা এখানে সিলেক্ট করতে হবে। তো বাংলাদেশের রাজধানী ঢাকা, তো আমি অবশ্যই ঢাকা সিলেক্ট করব এখানে। এরপর আমি এই সংখ্যাগুলো বসাবো এখানে। তো সংখ্যাগুলো হচ্ছে 608142। তো সার্চ দিলাম, তো দেখতে পাচ্ছেন আমার ভিসাটা চলে আসছে এখানে। তো এইভাবে আপনি অতি সহজে ঘরে বসে আপনার ভিসাটা চেক করতে পারবেন আমাদের প্রবাসী ভাইয়েরা। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ।